তোমাদের সদ্য প্রকাশিত যেটা Class 12 থার্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য যে রিসেন্টলি টেস্ট পেপার বেরিয়েছে, দেখো ABTA টেস্ট পেপার। ক্লিয়ার? কি বললাম? এটা হলো semester 3, class 12 semester 3 যে টেস্ট পেপার বেরিয়েছে ABTA টেস্ট পেপার। এই টেস্ট পেপারের সমাধান আমরা করব। এই টেস্ট পেপারে education সেটটির সমাধান করব, education করব আজকে। ক্লিয়ার? তাহলে education এখানে আছে, তোমরা দেখো, এই যে লক্ষ্য করো। ক্লিয়ার? Education Bengali version. আজকে আমরা করব AC 359। AC কত বললাম? 359। এই সেটটির সম্পূর্ণ সেটটির সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমাদের একটা কথা আমি বলে দিই, তোমরা যারা আছো আর্টসে পড়ো, সায়েন্সে না আর্টসে পড়ো, তোমাদের এই আর্টসের সবকটা সাবজেক্টের সমাধান তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পরপর পরপর পেয়ে যাবে, প্লেলিস্ট সহকারে পেয়ে যাবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা লিখে নিতে পারো। তাহলে আমরা education 360 পেজ বের করি। AC 360 একদম শেষের দিকে হবে, এই যে দেখো 360, এই যে 359, AC 359 পেজের সম্পূর্ণ সেটটির আমরা এখন পরপর করব। তাহলে আমরা এবার স্টার্ট করি। Education তোমাদের third semester class 12 third semester education page number হলো 359, AC 359। Education প্রথম প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম কি? এটির উত্তর হবে ভারতীয় শিক্ষা কমিশন অপর নাম হলো option C Kothari commission. Number 2, NCRHE এর সম্পূর্ণ নাম কি? উত্তর হবে option C National Council for Rural Higher Education. Number 3, Mudaliar commission ঐচ্ছিক পাঠ্যক্রমে বিভিন্ন পাঠ্য বিষয়গুলিকে মূলত 7টি ভাগে ভাগ করে, অপশন ডি। নাম্বার 4, চারে তোমরা উত্তর করবে অপশন এ নাম্বার। চারের কি বললাম? উত্তর এ নাম্বারটা হবে। নাম্বার 5, AI এর সম্পূর্ণ নাম কি? এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, অপশন বি হবে। তারপরে নাম্বার 6, নবোদয় বিদ্যালয় কোন শিক্ষা স্তরের উন্নয়ন প্রকল্প? উত্তর হবে অপশন সি মাধ্যমিক শিক্ষা স্তর। এবার নাম্বার 7, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নটির উত্তর দাও। 7-এর উত্তর হবে অপশন সি পর্যালোচনা। এবার আমরা 8 নাম্বার করব, গণতন্ত্রের একটি শক্তিশালী স্তম্ভ হল, এটির উত্তর হবে অপশন ডি সাম্য। নাম্বার 9, কত খ্রিস্টাব্দে নারী শিক্ষার জাতীয় কমিটি গঠিত হয়? উত্তর হবে অপশন এ 1958। তারপরে নাম্বার 10, কে বলেছেন তপশিলি উপজাতি হল স্থানীয় জনগোষ্ঠী যারা নির্দিষ্ট অঞ্চলে বসবাস করেন? এটার উত্তর হবে option A DN Majumdar. Number 11, শিক্ষাবিদদের জন্ম খ্রিস্টাব্দ অনুযায়ী ক্রমানুসারে নিচের কোনটি নির্বাচন করে? এটার উত্তর হবে option C Rousseau, Vivekananda, Rabindranath, Gandhiji.
নাম্বার এবার 12, রবীন্দ্রনাথ ঠাকুর পরম গুরু উপাধি পান কোথায় থেকে? উত্তর হবে হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে, অপশন বি। নাম্বার 13, ওঠো জাগো এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থেমো না। উঠো জাগো, দারুণ লাইন কিন্তু, কথাটাই দারুণ। উঠো জাগো এবং লক্ষ্য পৌঁছানো না পর্যন্ত থেমো না, এ কথা বলেছেন। এটার উত্তর হবে অপশন সি, বিবেকানন্দ। নাম্বার 14, যুব দিবস পালন করা হয়, এটার উত্তর হবে অপশন বি, 12ই জানুয়ারি। নাম্বার 15, কার মতে দেহ মন ও আত্মার পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষা? উত্তর হবে অপশন ডি, গান্ধীজি। নাম্বার 16, গান্ধীজিকে কে মহাত্মা উপাধি দিয়েছিলেন? এটার উত্তর হবে অপশন ডি, রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার 17, শিশু শিক্ষার জনক বলা হয়, এটার উত্তর হবে অপশন সি, রুশোকে। নাম্বার 18, রুশোর মতে শিক্ষা জগতে শিক্ষকের স্থান কেমন? উত্তর হবে অপশন সি, পিতার মতো বা পিতার ন্যায়। নাম্বার 19, 19-এ তোমরা উত্তর করবে অপশন ডি, সত্য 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 সত্য। নাম্বার 20, জন ডিউর শিক্ষা চিন্তার মূল কথা ছিল, এটির উত্তর করবে অপশন ডি, চিন্তা ও কর্ম। এবার হলো 21 নম্বর, ইংল্যান্ডের খ্রিস্টাব্দে মেন্টাল ডেফিসিয়েন্সি অ্যাক্ট হয়, এটার হবে 1927 খ্রিস্টাব্দে। নাম্বার 20, ভিন্নতরভাবে সক্ষম শিশুদের শিক্ষা সহায়ক উপকরণ হল, এটির উত্তর হবে option D, talking book. Number 23, কোন মনোবিজ্ঞানীদের মতে যে সমস্ত শিশুর বুদ্ধাঙ্ক বা আইকিউ 137 বা তার বেশি তাদের বলা হয় বুদ্ধিদীপ্ত শিশু? এটার উত্তর হবে অপশন সি, আমেরিকার। এবার নাম্বার 24, নিচের স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো এখানে স্তম্ভ মিলিয়ে করতে হবে, তাহলে এটার উত্তর হবে অপশন এ, মানে এর দাগে হবে 2 নাম্বার, বি এর দাগে 3 নাম্বার, সি এর দাগে 4 নাম্বার, ই নাম্বার, 3-এর দাগে হলো ই নাম্বার আর 4-এর দাগের ডি নাম্বার, মানে এ অপশন হবে। 24-এর প্রশ্নের উত্তর এ হবে। এবার 25, ব্রেল পদ্ধতি চালু হয় কত খ্রিস্টাব্দে? এটার উত্তর হবে 1829 খ্রিস্টাব্দে ব্রেল পদ্ধতি আবিষ্কৃত হয়। যদি বলা হয় ব্রেল পদ্ধতি কে আবিষ্কার করেন, তাহলে হবে লুইস ব্রেল, যেটি অন্ধত্ব শিশুদের বা দৃষ্টিহীন শিশুদের শিক্ষা পদ্ধতি কে আবিষ্কার করেন বললাম লুইস ব্রেল। নাম্বার 26, অভ্যাক্ট ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? উত্তর হবে বধিরত্ব বা বহিরা যাকে আমরা বলি। তারপরে নাম্বার 27, শিখন সক্ষম অক্ষম শিক্ষার্থীদের শিক্ষাদানে দ্বিতীয় ধাপ হলো, এটার অপশান বি, শিশুর মূল্যায়ন।
তারপরে নাম্বার এবার 28, সকল জনগণকে একত্রে নিয়ে কাজ করা যার দ্বারা সকলে উপকৃত হতে পারে এবং সকলের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা গড়ে ওঠে। উপরে ঘটনাবলীর সঙ্গে নিচের কোনটি সম্পর্ক রয়েছে? এটার উত্তর হবে অপশন এ, অন্তর্ভুক্তিকরণ। নাম্বার 29, IEDC এর সম্পূর্ণ নাম কি? উত্তর integrated education for disable children. আবার বলছি, integrated education for disable children, মানে এটার উত্তর হলো অপশন বি। তারপরে নাম্বার 30, কত খ্রিস্টাব্দ থেকে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়? এটার উত্তর হবে অপশন ডি, 1992, 1992 খ্রিস্টাব্দে। নাম্বার 31, ইউনেস্কো কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? এটার উত্তর হবে অপশন সি, 1945 খ্রিস্টাব্দে 16 নভেম্বর। ইউনেস্কো, UNESCO, এটা পুরো নামও কিন্তু তোমাদের থাকতে পারে, মনে যেন থাকে। এটা কত সালে গঠিত হয়? 1945 খ্রিস্টাব্দে 16 নভেম্বর। নাম্বার 32, জীবিত ও মৃতের মধ্যে যা তফাৎ, শিক্ষিত ও অশিক্ষিতদের মধ্যে তাই তফাৎ। দারুণ কথা। জীবিত ও মৃতের মধ্যে যা তফাৎ, শিক্ষিত ও অশিক্ষিতদের মধ্যে তাই তফাৎ। উক্তিটি করেন শিক্ষাবিদ কে? উত্তর হবে অপশন ডি, এরিস্টটল। কে করেন? এরিস্টটল। এবার নাম্বার 33, 33-এর উত্তর করবে তোমরা সবাই অপশন সি। ক্লিয়ার? নাম্বার 34, পরিবেশ শিক্ষা সম্পর্কে বেলগ্রেড সম্মেলন কোন ধরনের সম্মেলন? এটার উত্তর হবে অপশন এ, আন্তর্জাতিক সম্মেলন। নাম্বার 35, সর্বজনীন প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ড্যাশ একটি বড় বাধা। উত্তর হবে অপশন সি, অপচয় ও অনুন্নয়ন। নাম্বার 36, শিক্ষার অধিকার কার্যকারী হয়। এটার উত্তর হবে অপশন ডি, 2010 খ্রিস্টাব্দে। নাম্বার 37, কোনো রাষ্ট্রের শিক্ষার মূল ভিত্তি কোনটি? উত্তর হবে অপশন বি, প্রাথমিক শিক্ষা। কি বললাম? প্রাথমিক শিক্ষা। তারপরে নাম্বার 38, সকলের জন্য শিক্ষার নীতি কোনটি? এটার উত্তর হবে সবকটি, মানে শিক্ষার গুণগত মনোন্নয়ন, লিঙ্গ বৈষম্য দূর, অবৈতনিক শিক্ষা। তারপরে নাম্বার 39, 39 নম্বর প্রশ্ন, ইতিবাচক মনোবিজ্ঞানের জনক কাকে বলা হয়? আবার বলছি, ইতিবাচক মনোবিজ্ঞানের জনক কাকে বলা হয়? এটার উত্তর হবে অপশন সি, মার্টিন সেলিগম্যানকে। তারপরে নাম্বার 40, মানুষের উন্নতি ও সুস্থতার বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলা হয়? মানুষের উন্নতি ও সুস্থতার বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলা হয়? মনোবিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান, ইতিবাচক মনোবিজ্ঞান না শিশু মনোবিজ্ঞান? এটি উত্তর হবে অপশন সি, ইতিবাচক মনোবিজ্ঞান।
তাহলে দেখো, আমরা আলোচনা করলাম যে ক্লাস 12-এ থার্ড সেমিস্টারের এডুকেশন সবচেয়ে লাস্টের যে স্কুল দেওয়া ছিল 359, AC 359 পেজের সম্পূর্ণ অনুশীলনী সেটটির উত্তর আমরা করলাম। এরপরে কি কি সাবজেক্টের অনুশীলনী সেট তোমরা পেতে চাও কমেন্ট করে জানাতে পারো, অথবা টেস্ট পেপারে অন্যান্য সাবজেক্টেরও পরপর অনুশীলনী সমাধান তোমরা পেয়ে যাবে প্লে লিস্টে বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও তোমরা লিখে নিতে পারো। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ।